আজকের দিনটা আসলে কখনো এরকম হবে কখনো ভাবি নাই। সেই আমার জন্মদিন থেকে তুবা পাখি অসুস্থ, ভেবেছিলাম ঠিক হবে ঠিক হবে, ঠিক হয় নাই। মেয়েটার উপর দিয়ে অনেক ঝড় গেল আজকে। বেসিকলি ভিডিওটা আরও কয়দিন আগে করা, তুবা পাখিকে নিয়ে আমার এই দিনে কি কি হয়েছে সেটাই শেয়ার করলাম।
তোমার ডক্টর যায়? ওকে বাই, আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ। জিমা তাবিদ সোনা, আই তাবিদ সোনা একটু ব্রাশ করো। গুড জব তাবিদ সোনা, ব্রাশ করে। গুড জব আব্বু, ব্রাশ করো ব্রাশ করো। এটা তাবিদ সোনার ব্রাশ, টিথিং, তারপরে ব্রাশের জন্য পারফেক্ট, তাই না বাবা? ব্রাশ করো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সকাল সকাল তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। এখানে জিপি ডাক্তার কোনোই ওষুধ দেয় না, তারপরও ডাক্তারের কাছে ফোন দিলাম। আলহামদুলিল্লাহ ভেরি লাকিলি আজকে সকাল এগারোটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তার অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে, সেটা মিস দিয়ে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেল। আমি আর গেলাম না, যেহেতু তুবার পাপার সাথে এখন একা যেতে পারে। তো যাই হোক, ডাক্তারের কাছে গিয়েছে। মেয়েটার চোখ প্রচণ্ড ব্যথা করছে, ওর পেটে ব্যথা, অনেক জ্বর আসছিল, ওষুধ দিয়েছিলাম। এখন জ্বর ওষুধ খেলে কমে, আবার আসে। আবার চোখ ব্যথা আর পেট ব্যথাটা কমে না। আর যেহেতু প্রায় তিন সপ্তাহের মতো মেয়েটা খাচ্ছে না, সেই যে নয় তারিখ থেকে এরকম শুরু হয়েছে আমার জন্মদিন থেকে, এটা টু বি কন্টিনিউড। সামটাইমস বমিও করে। তো যাই হোক, আমি আর তাবিদ বাসায় আছি, তাবিদ সোনা। আমি এখন একটু ব্ল্যাক কফি খেয়ে নিই। সারাটা রাত আমার আর তারেকের কারো ঘুম হয় না, কারণ তুবা যেহেতু খায় না, রাতে ঘুম হয় না, সারাক্ষণ চিল্লাচিল্লি ঘুমের মধ্যে, ঘুমায় না উঠে যায়, ঘুমায় না উঠে যায়। নর্মাল আমার ব্ল্যাক কফির মধ্যে আমি যে জিনিসটা অ্যাড করি সেটা হচ্ছে গিয়ে সুন্না সাপ্লিমেন্টসের এই কোলাজেনটা, হালাল কোলাজেন। কফি মেশিনের কফি সামটাইমস খাই মিল্ক দিয়ে, বাট not every time. আর একটু করে লেবুর রস দিয়ে নিই, হ্যাঁ, তাহলে লেবুর রস দিলে এটা নাকি ভালো, ডায়েটের জন্য ভালো। ডায়েট তো আর আসলে করি না। এক চামচ করে দিতে হয়। চা কফি যেটাই খাও না কেন, ড্রিঙ্কসের মধ্যে এটা অ্যাড করে দিলেই হয়ে যায়।
তুবাকে নিয়ে ইমার্জেন্সিতে যাচ্ছি আমি আর তুবা। তাবিদকে বাসায় রেখে যাচ্ছি তারেকের। Which door is open? বন্ধ কেন মা?
Mm.
দেখি তোমাকে, তুমি কি চোখে ব্যথা?
Mm.
আইজ হার্টিং?
Mm.
তুবা,
Mm.
তোমার কি হয়েছে?
Boo
কে দিয়েছে?
Auntie Ouchie.
আউচি দিয়েছে ডক্টর আন্টি। তোমার হাতটা দেখাও তো সবাইকে। হায় কপাল, আমাদের এখন দুই ঘন্টা মিনিমাম ওয়েট করতে হবে। Okay, be my brave girl. Okay, তোমার ব্লাড নিয়েছে, তোমার ব্লাড নিয়েছে। ওকে মা, তোমার পাখিকে কি দিয়েছে? স্যালাইন দিয়েছে তোমার।
Chocolate.
হ্যাঁ, এখন তোমার চকোলেট খাচ্ছে, খাও।
Pink.
হুম, তোমার পাখির হাতে স্যালাইন। চলো সবাই আমার জন্য দোয়া করো।
Chocolate.
আধা ঘন্টার মতো লাগবে। ওকে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে আর এই স্যালাইনটা দিয়েছে। সো এই তো আমি সাথে বসে আছি। ম্যাডামের কত কিছু লাগে, এগুলো গেমএনএস থেকে গিয়ে কিনে নিয়ে আসছে। আমার মেয়েটা কত স্ট্রং দেখো, মাশাআল্লাহ। হাতে স্যালাইন চলছে আর সে কি বলছে? Baby shark, baby shark.
No baby shark.
হুম, এই স্যালাইন দেওয়ার পরে কিন্তু মা তুমি চকলেট আর কোনো কিছু খেতে পারবে না। ওকে, সো সবকিছু এখনই খেয়ে ফেলো। Okay, I love you. Twinkle twinkle little, how I wonder what you
Um,
up above the world so high.
no, baby.
হ্যাঁ, ইয়া, তুবা স্লিপ করে। Up above the world so like a diamond.
Hey,
Well done, mommy, মাশাআল্লাহ। তোমাকে আরো আরেক দফা স্যালাইন দিচ্ছে। তোমাকে খালি মেডিসিন দিচ্ছে, এবার শুধু মেডিসিন দিচ্ছে। পচা রক্ত, খালি মেডিসিন দেয় তোমাকে পচা। আর আসবে হসপিটালে? বমি আসে?
I've done this before, come out here and I can't get through one.
তোমার তোমার শীত লাগছে? তোমার অনেক শীত লাগছে?
No,
তোমার অনেক শীত লাগছে?
no.
Sure? You love your Disha. দিশাও তোমাকে অনেক লাভ করে মা। দিশা তো আসছে তোমাকে দেখতে, তুমি তো হসপিটালে চলে আসছো।
দিশা এখনো চলে যায় নাই, তুমি বাসায় যাও, বাসায় গিয়ে দেখবে আবার দিশা চলে আসছে। ওকে, মন খারাপ করে না। Okay okay baby,
I like my doggy.
you love your Tabid? Tabid তো
I like my papa.
হ্যাঁ
I like my papa.
O
I like my teacher.
Hmm
I like my teacher.
you love your Disha R
I like my dad.
you love your Tabid. Oh
I like my papa.
okay, I love my Tuba,
I like my mama.
I love you more mamma. আজকে তুমি হুম জি মা, আজকে তুমি মাম্মামকে ছাড়া থাকতে পারবে রাতে?
I love you. No.
থাকো, পাপা থাকবে। ওকে, তুমি তো লাপে তুমি তো রাতে স্লিপ করবে। ওকে, পাপা তোমার সাথে থাকবে। ওকে, মাম্মা বাবা সকালে চলে আসবে। ওকে, I love you. চোখে হাত দেয় না তোমার, ঠিক আছো? কান্না করে না। ডক্টর আন্টি ব্যথা দিয়েছে। It's okay মা, তুমি তো অনেক সিক, এই জন্য মেডিসিন দিতে হবে না।
I like my teacher.
What?
I like my teacher.
You love your Tisha? Okay, I love you Tuba. You don't love mamma? No?
I like my mama.
Thank you.
তুবাকে নিয়ে এই হসপিটাল ওই হসপিটাল করে করে ফাইনালি আবারও ড্যান ভ্যালি হসপিটালে আসলাম। মাঝখানে আমি ওকে সেন্ট্রাল লন্ডনে নিয়ে গিয়েছিলাম অ্যাম্বুলেন্স করে। পরের হসপিটাল সেন্ট জোসেফ হসপিটাল আমাদেরকে অ্যাম্বুলেন্স দেয় নাই, ওকে নিয়ে আমি উবার করে চলে আসছি এই অসুস্থ জ্বরে কাঁপতে থাকা বাচ্চাটাকে নিয়ে। ভেবেছিলাম হয়তো বা হয়তো বা অ্যান্টিবায়োটিক দিলে মেয়েটা আজকে হসপিটালে থাকবে না, বাট আল্লাহ চেয়েছিলেন হসপিটালে থাকতে হবে, তাই থাকবে।
তুবা আজকে রাতে এখানে থাকবে?
What's Papa?
Papa is coming. এই যে পাপার জন্য এই বেডটা আর তুবার জন্য এই বেডটা। তুবা আজকে ঘুমাবে অনেক আরাম করে।
It's so good.
It's so good.
No monster.
No monster, why monster?
Cat, no more. Happy.
Yes.
No, no monster.
Give no no money. Okay. So call the doggy.
হুম, তুবাকে হসপিটালে রেখে আমি বাসায় যাব, তাবিদ সোনাকে দেখবো। এই যে এতক্ষণ দিশারা দেখলো, দেখ এখনো দেখছে তাবিদকে।
Where's Sona? Where's Tabby? Where's baby?
তাবিদ বাসায়, বেবিকে পাপা মনে হয় নিয়ে আসবে। তুবার ডল আর কি, বেবির কথা বলছে, বেবি ডল।
Oh.
দিশা আমাকে সারপ্রাইজ দিতে আসছিল, নিজে সারপ্রাইজড হয়ে গেল। তো আমি বাসায় যাব, তাবিদকে রাখবো, হয়তোবা কালকে সকালে আমি আবার আসবো। সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে।
আচ্ছা, মিট কোন পিস? একটা ল্যাম্ব চপ।
সবই দিব, তুমি দিব।
আজকের রাতটা অনেক অন্যরকম, বুক খালি খালি লাগছে। তুবার বেরি তুবা নাই। আমি আর তাবিদ বাসায় ঘুমাচ্ছি, সকালে উঠে আবার আমি তুবার কাছে যাব। তো এটা আগের ভিডিও, আমরা এখন স্টেবল হয়েছি। স্টেবল হয়ে আজকের এই ভিডিওটা এডিট করছি। এডিট করার সময়ও আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে।